তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা ও গবেষণা কেন্দ্রের সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলার উদ্যোগে আয়োজিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় নেতা আমাদের বাংলাদেশের সভাপতি আলমগীর নূর ভাই এবং উপস্থিত আমার বিভিন্ন থানা থেকে আগত সম্মানিত বিএনপি নেতা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি বলতে কি বলবো বুঝতেছি না, কারণ আমার আমি পনেরো বছর আগে চলে গেছিলাম আপনাদের বক্তব্য শুনে নিজেকে কিন্তু অনেক অনেক রাজনীতি আমি আট বছর বয়স থেকে প্রথম কিন্তু নির্যাতিত হয়েছি, কখনো কাউকে বলি নাই। আমার
এখন মোবাইল।
আমার প্রিয় ভাইয়ারা এই যে আমার জন্য প্রতিবাদ করছে, এখানে হচ্ছে আমার আজকে এখানে না আসলে বুঝতে পারতাম না আপনাদের মনের মধ্যে যে আমার জন্য স্থান আছে, সেটাও আমি বুঝতে পারতাম না। আজকে কিন্তু নিজেকে অনেক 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 মনে হচ্ছে বিএনপি কর্মী, এই যে নির্যাতন সেই নির্যাতন এর চেয়ে বেশি নির্যাতিত হলো, আমি আজকে ধন্য, কারণ আপনাদের মতো ভাইদের বক্তব্য শুনে। এই যে আমি যেভাবে নির্যাতন হয়েছি, বারবার হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, গ্রেপ্তার হয়েছি, আমার আলমগীর নূর ভাইও কিন্তু আমার সাথে আমরা জেল পার্টনার ছিলাম।
ঠিক
আলমগীর নূর ভাই আমাদেরকে এখানে যেভাবে আগলায় রেখেছে, সেখানেও জেলখানার মধ্যেও কিন্তু আমাদের খবর নিয়েছেন, এমনকি ফ্যামিলি থেকেও সহযোগিতা পাঠাইছে, ওনার শ্বশুর বাড়ি থেকেও আমাদের জন্য, ওনার শালা আমাদের জন্য দেখতে গিয়েছেন। এটা কিন্তু অনেক বড় পাওয়া। ফ্যামিলিতে অনেক সময় আমরা অনেক নির্যাতিত হয়েছি, বিএনপি করে রাস্তায় যে স্লোগান দিই তার জন্য অনেক আত্মীয় স্বজন আমাদেরকে পরিচয় দিত না।
ঠিক।
এখন আমার এখন ওরা আমার নাম্বার খুঁজে আমার পরিচয় দেওয়ার জন্য।
এটা ঠিক।
আমি তাদেরকে বলি ঠিক আছে, ধন্যবাদ, আপনারা যা অবশেষে হলো আপনারা বুঝতে পারছেন যে আপনাদের মেয়ের সংসার ভাঙবে না তো আমার কথা বললে। আগে তখন অনেক কষ্ট হতো যে আত্মীয় স্বজন আমাদের যারা আমাদের টাকা নিয়ে চলছে তারা পর্যন্ত আমার বিয়েতে দাওয়াত করে নেই, কারণ আমি গেলে ওদের মেয়ের বিয়ে ভেঙে যাবে, সংসার ভেঙে যাবে, বিএনপি করি, জেল খাটি, রাস্তায় স্লোগান দিতে দেখেছে, তাদের মান সম্মান চলে যাবে। আজ আল্লাহর রহমতে আমরা ওখান থেকে মুক্ত হয়েছি। শুধু এর সাথে সাথে সারা বাংলাদেশের আমার প্রিয় ভাইরা বোনেরা সবাই মুক্ত হয়েছে। আমি আগামী দিনে চাইবো যে এই সংগঠনটা যেভাবে আমরা যখন নির্যাতন হয়ে পিছিয়ে পড়ে গেছিলাম, কাজ করার সুযোগ পাইলে, তখন আমার আলমগীর ভাই এই সংগঠন দিয়ে এই সংগঠনের ব্যানারে আমরা কাজ করেছি, পিছপা হইলে। সেম আগামী দিনেও এই সংগঠনটা আমি মনে করবো তারেক রহমান আমাদের দেশ নায়ক তারেক রহমান আগামী দিনের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হবে, আমাদের প্রধানমন্ত্রী হবে। তখন আমি মনে করি আলমগীর নূর ভাইয়ের পাশে যাব, উনি পাশে গেলে।